হিন্দু শাস্ত্র অনুসারে বাগদেবীর আরাধনা করা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। এই বিশেষ দিনটিকে দেবীর আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। ছোট থেকে বড় সবাই এদিন বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় ব্যস্ত থাকে। স্কুল থেকে কলেজ, এমনকি বিভিন্ন বাড়িতে বাগদেবীর আরাধনা করা হয় ধুমধাম করে। পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করা হয় বলে বিশেষ দিনটি শ্রী পঞ্চমী নামেও পরিচিত। কেন এই দিন সবাই হলুদ রঙের পোশাক পরে? কি কারণ লুকিয়ে আছে এর পেছনে? সরস্বতী পুজোর দিনেই আগমন ঘটে বসন্ত ঋতুর, তাই এই বিশেষ দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পালিত হয়। সরস্বতী পুজোর সঙ্গে কিন্তু হলুদ রঙের বিশেষ সম্পর্ক আছে। বেশিরভাগ কিশোর কিশোরীকে এই দিন হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবিতে সাজতে দেখা যায়। সরস্বতী পুজো থেকেই যেন ছেলে মেয়েদের মনে নতুন প্রেমের রং লাগে। বাঙালির ভ্যালেন্টাইন ডে হিসেবে চিহ্নিত করা হয় এই বিশেষ দিনকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো শুভ কাজ শুরু করার সময় ব্যবহার করা হয় হলুদ রং। নতুনের সূচনার আভাস দেয় এই বিশেষ রং। শীতের শেষ হয়ে শুরু হয় বসন্তকাল। বসন্তের আগমন বার্তা বয়ে নিয়ে আসে বলেই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত আছে। এই হলুদ রং শুভ শক্তির প্রতীক। বিয়ের আগে এই জন্য পাত্রপাত্রীর গায়ে হলুদ দেওয়ার রীতি প্রচলিত আছে। হলুদ রং কিন্তু পাত্রপাত্রীর নয়া জীবনকে মঙ্গলময় করে তোলে। যৌবন এবং ভালোবাসার প্রতীক হলো বসন্ত ঋতু এবং তার শুরুতেও এই কারণেই বেছে নেওয়া হয় হলুদ রং। সরস্বতী পুজো কিন্তু বাঙালির নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে। রাস্তায় বেরোলেই দেখতে পাবেন হলুদ পোশাক পরা ছেলে মেয়েদের ভিড়। প্রতিদিনের চেনা মুখগুলো যেন নিমেষেই পাল্টে যায়। হঠাৎ করেই যেন সবাইকে ভীষণ বড় মনে হয়। সরস্বতী পুজোর সঙ্গে হলুদ রং যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। ছোট থেকে বড় হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরে সকলেই। এমনকি মা সরস্বতীর পুজোতে ব্যবহার করা হয় হলুদ ফুলকে। সরস্বতী পুজোর দিন সকালে কাঁচা হলুদ বাটা মেখেও স্নান করেন অনেকে। হলুদ রং হলো শুভ রং এবং দেবী সরস্বতী এই রং খুবই পছন্দ করে। এই রং সবার জীবনে নতুন আশা এবং নতুন উৎসাহের সঞ্চার করে। এমনটাই কথিত আছে যে সরস্বতী পুজোয় হলুদ রঙের পোশাক পরলে দেবী তুষ্ট হন। পুজোর আগে দেবীর আসনে হলুদ কাপড় বিছিয়ে দেওয়া হয়। এছাড়া হলুদ ফুল তার পুজোয় নিবেদন করতে হয় অবশ্যই। হিন্দু শাস্ত্র অনুসারে বাগদেবীর আরাধনা করা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। এই বিশেষ দিনটিকে দেবীর আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। ছোট থেকে বড় সবাই এদিন বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় ব্যস্ত থাকে। স্কুল থেকে কলেজ, এমনকি বিভিন্ন বাড়িতে বাগদেবীর আরাধনা করা হয় ধুমধাম করে। পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করা হয় বলে বিশেষ দিনটি শ্রী পঞ্চমী নামেও পরিচিত। কেন এই দিন সবাই হলুদ রঙের পোশাক পরে? কি কারণ লুকিয়ে আছে এর পেছনে?
সরস্বতী পুজোর দিনেই আগমন ঘটে বসন্ত ঋতুর, তাই এই বিশেষ দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পালিত হয়। সরস্বতী পুজোর সঙ্গে কিন্তু হলুদ রঙের বিশেষ সম্পর্ক আছে। বেশিরভাগ কিশোর কিশোরীকে এই দিন হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবিতে সাজতে দেখা যায়। সরস্বতী পুজো থেকেই যেন ছেলে মেয়েদের মনে নতুন প্রেমের রং লাগে। বাঙালির ভ্যালেন্টাইন ডে হিসেবে চিহ্নিত করা হয় এই বিশেষ দিনকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো শুভ কাজ শুরু করার সময় ব্যবহার করা হয় হলুদ রং। নতুনের সূচনার আভাস দেয় এই বিশেষ রং। শীতের শেষ হয়ে শুরু হয় বসন্তকাল। বসন্তের আগমন বার্তা বয়ে নিয়ে আসে বলেই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত আছে। এই হলুদ রং শুভ শক্তির প্রতীক। বিয়ের আগে এই জন্য পাত্রপাত্রীর গায়ে হলুদ দেওয়ার রীতি প্রচলিত আছে। হলুদ রং কিন্তু পাত্রপাত্রীর নয়া জীবনকে মঙ্গলময় করে তোলে। যৌবন এবং ভালোবাসার প্রতীক হলো বসন্ত ঋতু এবং তার শুরুতেও এই কারণেই বেছে নেওয়া হয় হলুদ রং। সরস্বতী পুজো কিন্তু বাঙালির নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে। রাস্তায় বেরোলেই দেখতে পাবেন হলুদ পোশাক পরা ছেলে মেয়েদের ভিড়। প্রতিদিনের চেনা মুখগুলো যেন নিমেষেই পাল্টে যায়। হঠাৎ করেই যেন সবাইকে ভীষণ বড় মনে হয়। সরস্বতী পুজোর সঙ্গে হলুদ রং যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। ছোট থেকে বড় হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরে সকলেই। এমনকি মা সরস্বতীর পুজোতে ব্যবহার করা হয় হলুদ ফুলকে। সরস্বতী পুজোর দিন সকালে কাঁচা হলুদ বাটা মেখেও স্নান করেন অনেকে। হলুদ রং হলো শুভ রং এবং দেবী সরস্বতী এই রং খুবই পছন্দ করে। এই রং সবার জীবনে নতুন আশা এবং নতুন উৎসাহের সঞ্চার করে। এমনটাই কথিত আছে যে সরস্বতী পুজোয় হলুদ রঙের পোশাক পরলে দেবী তুষ্ট হন। পুজোর আগে দেবীর আসনে হলুদ কাপড় বিছিয়ে দেওয়া হয়। এছাড়া হলুদ ফুল তার পুজোয় নিবেদন করতে হয় অবশ্যই।